সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। তিস্তার দুই পারে বইছে আনন্দের বন্যা। নির্মাণ শুরুর ১১ বছর পর চালু হলো স্বপ্নের সেতু। ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ, রাকসুর মনোনয়ন বিতরণ শুরু হচ্ছে রবিবার। বঞ্চনা পর্যালোচনা কমিটির দ্বিতীয় প্রতিবেদন পেলেন প্রধান উপদেষ্টা, ৭৮ জনকে পদোন্নতির সুপারিশ। ইসলামী ব্যাংকগুলোর ওপর আস্থা হারাচ্ছে গ্রাহক, দুর্বল নীতি ও অব্যবস্থাপনাকে দুষছেন ব্যাংকাররা। যানবাহন চলাচলের জন্য খুলে দেয়া হয়েছে তিস্তা নদীর ওপর নির্মিত নতুন মওলানা ভাসানী সেতু। কুড়িগ্রাম ও গাইবান্ধার মধ্যে সংযোগ তৈরি করা এই সেতুর দৈর্ঘ্য ১,৪৯০ মিটার। ৯২৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সেতু উত্তর জনপদের কুড়িগ্রাম, লালমনিরহাট ও গাইবান্ধা জেলার ৩৫ লাখ মানুষের জীবনযাত্রায় পরিবর্তন আনবে। আর ঢাকার সাথে কুড়িগ্রামের দূরত্ব কমাবে প্রায় ১৩৫ কিলোমিটার।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল তিস্তাপাড়ের মানুষের। আনুষ্ঠানিকভাবে চালু হল বহুল প্রতীক্ষিত তৃতীয় তিস্তা সড়ক সেতু। নতুন এই সেতুর নামকরণ করা হয়েছে মাওলানা ভাসানীর নামে। নতুন এই সেতু কুড়িগ্রামের সাথে রাজধানী ঢাকার সড়ক যোগাযোগ কমাবে প্রায় ১৩৫ কিলোমিটার। বুধবার সেতুর হরিপুর পয়েন্টে নবনির্মিত এই সেতুর উদ্বোধন করেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আঞ্চলিক বৈষম্য নিরসনে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছে এবং তা বাস্তবায়নের পথে রয়েছে।
২০১৪ সালের ২৬ জানুয়ারি সেতুটির নির্মাণ কাজ উদ্বোধন করা হলেও নানা জটিলতা কাটিয়ে ২০২১ সালের ফেব্রুয়ারি থেকে পুরোপুরি কাজ শুরু হয়। বুধবার উদ্বোধনের পর সেতুটি দেখতে ভিড় করেন হাজারো মানুষ।
আমি আজকে এই হরিপুর ব্রিজ উদ্বোধন দেখার জন্য আসছি, বিয়ের মণ্ডপ থাকি ফলেয়া।
নৌকে দিয়ে যায়, হয়তো ভয় করক একটু, কখন নৌকে ডোবে, কখন নৌকে ভাসে।
যারা আমাদের পরবর্তী যারা প্রজন্ম যারা আসবে তারাও এই সুবিধা এবং আনন্দ ভোগ করবে।
প্রায় ১.৫ কিলোমিটার দীর্ঘ এই সেতুটি কুড়িগ্রামের চিলমারী এবং গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার মানুষের জীবনযাত্রা ও অর্থনীতিতে তৈরি করবে নতুন সম্ভাবনা।
ওপারে যাওয়া এসে মানে ব্যবসা বাণিজ্য করা খুব কঠিন হয়েছে।
5 মিনিটে মনে করেন ব্রিজ আপনার যাইতে পারবে। আগে নৌকা ভাড়া 20 টাকা লাগতো।
এলজিআরডির তত্ত্বাবধানে নির্মিত এই সেতুর মূল কাঠামোতে ব্যয় হয়েছে ৬৬০ কোটি টাকা। আর সংযোগ সড়ক, নদী শাসন, কালভার্ট ও জমি অধিগ্রহণে খরচ হয়েছে আরও ৪৬৫ কোটি টাকা। তিস্তা নদীর বুকে এটি হল তৃতীয় সড়ক সেতু, তবে দীর্ঘ এই সেতুটি সবচেয়ে বড়। দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ হয়েছে আজ। শেষ দিনে কয়েকটি প্যানেল ঘোষণা করা হয়েছে। ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি পদে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান এবং জিএস পদে ছাত্রদলের আহ্বায়ক তানভীর বারী হামিম মনোনয়ন জমা দিয়েছেন। তবে জুলাই অভ্যুত্থানে আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদ আহমেদ তন্নির সম্মানে তারা গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে কোনো প্রার্থী ঘোষণা করেনি। বুধবার দুপুরে অপরাজেয় বাংলার পাদদেশে সংবাদ সম্মেলন করে প্যানেল ঘোষণা করেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। ডাকসুতে এবার ২৮ পদে নির্বাচন অনুষ্ঠিত হলেও ছাত্রদল ভিপি, জিএস, এজিএস সহ ২৭ পদে প্রার্থীর নাম ঘোষণা করেছে।
আমরা আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে পুরোপুরি গণতান্ত্রিক প্রক্রিয়ায় অভ্যন্তরীণ ভোটের মাধ্যমে আমরা আমাদের সবচেয়ে জনপ্রিয়, ত্যাগী এবং ছাত্র সমাজের প্রত্যাশা অনুযায়ী আমরা আমাদের এই ডাকসু প্যানেল ঘোষণা করেছি।
ডাকসুতে কোনো সংগঠনের ইলেকশন না, এটা হচ্ছে গঠনতন্ত্র অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈধ ছাত্রছাত্রীদের অনুষ্ঠান। আমাদের কাছে যখন তারা আসে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, তারা কোনো দলীয় পরিচয়, কোনো মার্কা নিয়ে এখানে আসে না। ইভেন ব্যালট পেপার যখন তৈরি হবে সেখানে কোনো দলীয় পরিচয় নাই, কোনো মার্কা নাই।
এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম শুরু হচ্ছে ২৪ আগস্ট। গত রাতে রাকসুর প্রধান নির্বাচন কমিশনার ডক্টর রামজাদ হোসেনের সই করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, অনিবার্য কারণে রাকসু হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম বন্ধ থাকবে। পরবর্তী নির্দেশনা নোটিশের মাধ্যমে জানানো হবে। এ নিয়ে শিক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। এর পরিপ্রেক্ষিতে বুধবার রাকসু নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা জানান, ২৪ আগস্ট মনোনয়নপত্র বিতরণ শুরু হবে। ঘোষিত তফসিল অনুযায়ী ১৫ সেপ্টেম্বর রাকসুর ভোট গ্রহণ হওয়ার কথা রয়েছে। দীর্ঘ ৩৫ বছর পর রাকসু নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ১০ সেপ্টেম্বর ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করতে যাচ্ছে নির্বাচন কমিশন। এর উপর দাবি ও আপত্তি গ্রহণের সুযোগ থাকছে ২৫ সেপ্টেম্বর পর্যন্ত। ভোট কেন্দ্র চূড়ান্ত করা হবে ২০ অক্টোবর। ইসির নির্বাচন ব্যবস্থাপনা শাখার উপসচিব মাহবুব আলম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে সংক্রান্ত বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন ও ব্যবস্থাপনা নীতিমালা ২০২৫ অনুমোদন পায়। আইন অনুযায়ী সংসদ নির্বাচনের ২৫ দিন পূর্বে ভোট কেন্দ্রের তালিকা সংরক্ষণ ও চূড়ান্ত করার বিধান রয়েছে। এর আগে ইসির ভোট গ্রহণ কর্মকর্তাদের প্যানেল প্রস্তুত ও প্রশিক্ষণ কার্যক্রম সভা অনুষ্ঠিত হয়।
আগামী সংসদ নির্বাচনে উচ্চকক্ষে পিআর পদ্ধতি না রাখা হলে নিম্নকক্ষের অন্তত ১০০টি আসনে এ পদ্ধতি চায় এবি পার্টি। বুধবার প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাতের পর গণমাধ্যমকে কথা জানান দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। আগামী ফেব্রুয়ারিতে ভোট নিয়ে শঙ্কা থাকলেও এ সময়ের মধ্যে তা শুধরে নেওয়া সম্ভব বলেও জানান তিনি। সিইসির সাথে সাক্ষাতে এবি পার্টির ৫ সদস্যের প্রতিনিধি দল পিআর পদ্ধতি ও আইন শৃঙ্খলা বাহিনীর সাথে স্বেচ্ছাসেবক নিয়োগ সহ ৯টি বিষয়ে প্রস্তাবনা দেয়। এছাড়াও প্রবাসীদের ভোট দেওয়ার সুযোগ নিশ্চিত এবং ভোট কেন্দ্র সংস্কার সহ তরুণ ভোটারদের সম্পৃক্ততার দাবি জানায়। স্বচ্ছতা নিশ্চিতে ভোট গ্রহণ কক্ষ মাঠে বা খোলামেলা জায়গায় করার প্রস্তাব দিয়েছে এবি পার্টি।
যারা ভোটার নয় এরকম তরুণ ছাত্র যারা আছে, বিশেষ করে স্কুল স্টুডেন্ট যারা আছে, তাদেরকে এক ধরনের কেন্দ্রভিত্তিক স্বেচ্ছাসেবক নির্বাচন কমিশন নিয়োগ করতে পারে কিনা। এটা বড় দল, তারা আপার হাউসে পিআরটাকে অ্যাকসেপ্ট করতে চান নাই। ফলে আমরা ইলেকশন কমিশনকে বলেছি যদি আপার হাউসে পিআর না হয় তাহলে আমরা ইন প্রিন্সিপাল বাইক্যামেরাল পার্লামেন্টকে আমরা যেটা বলেছিলাম সেটা আমরা প্রত্যাহার করে নিব। আমরা দুইটা পার্লামেন্ট হাউসের আমাদের যে সমর্থন ছিল সেটা আমরা দিব না।
সিলেটে সাদা পাথর লুটপাটের ঘটনায় প্রতিবেদন জমা দিয়েছে জেলা প্রশাসন গঠিত তদন্ত কমিটি। বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত জেলা প্রশাসন পদ্মাসন সিংহ। বুধবার বিকেলে প্রতিবেদনটি জেলা প্রশাসকের কার্যালয়ে দাখিল করা হয়েছে। ৭ পৃষ্ঠার তদন্ত প্রতিবেদনে লুটপাটে জড়িত ১৩৭ জনের নাম উঠে এসেছে। পর্যটন স্পট ও পাথর সুরক্ষায় ১০ দফা সুপারিশ করেছে তদন্ত কমিটি। এর আগে সাদা পাথর লুটপাটের ঘটনায় ১৫০০ থেকে ২০০০ জনকে আসামি করে মামলা দায়ের করে জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। গত কয়েকদিনের অভিযানে উদ্ধার করা হয়েছে প্রায় ৫.৫ লাখ ঘনফুট পাথর। কক্সবাজারে রোহিঙ্গা শিশুদের শিক্ষা কেন্দ্র থেকে চাকরি হারানো শিক্ষকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় পুলিশের লাঠিচার্জে অন্তত ১০ জন শিক্ষক আহত হন। এই ঘটনায় পুলিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কক্সবাজারের সমন্বয়ক জিনিয়া শারমিন ও শিক্ষক নেতা সাইদুল ইসলাম সহ অন্তত ১৫ জনকে আটক করে থানায় নিয়ে যায়। বুধবার সকাল ৯:৩০টার দিকে কক্সবাজার টেকনাফ সড়কের উখিয়া ডিগ্রি কলেজ এলাকার ফলিয়াপাড়ায় এই ঘটনা ঘটে। আশ্রয় শিবিরের চাকরি পুনর্বহালের দাবিতে সকাল ৭টায় উখিয়া ডিগ্রি কলেজ এলাকায় সড়ক অবরোধ কর্মসূচি শুরু হয়। পরে প্রধান সড়কের পাশাপাশি রোহিঙ্গা আশ্রয় শিবিরে ঢোকার বিভিন্ন সংযোগ সড়ক বন্ধ করে দেওয়া হয়। এতে সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, যাত্রীরা ভোগান্তিতে পড়েন। জুলাই অভ্যুত্থানের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে ষষ্ঠ দিনের মতো সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই সাক্ষ্য গ্রহণ হয়। এজন্য ট্রাইব্যুনালে হাজির করা হয় আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। বুধবার দুজন চিকিৎসক, একজন নার্স ও জুলাই আন্দোলনের শহীদ শেখ মেহেদী হাসান জুনায়েদের মা সহ চারজনের সাক্ষ্য নিয়েছে ট্রাইব্যুনাল। ওই সময় তারা আন্দোলনে সংঘটিত নৃশংসতা ট্রাইব্যুনালে তুলে ধরেন।
কিভাবে জুলাই আন্দোলন চলাকালীন রুগী আসছিল, কাদের চিকিৎসা ওনারা দিয়েছেন, সেই রুগীদের কি অবস্থা ছিল, কি অবস্থা বলতে তার বর্ণনা দিয়েছেন। কারো বুকে গুলি ছিল, কারো পিঠে গুলি ছিল, কারো গলায় গুলি ছিল, কারো মুখে গুলি ছিল, কার মাথায় গুলি লেগে খুলি উড়ে গেছে। অপারেশন করেছেন, কারো গুলি বের করতে পেরেছেন, কারো গুলি বের করতে পারেননি এবং চিকিৎসায় বাধা দেওয়া হয়েছে, সেই বর্ণনাটা উনি দিয়েছেন।
রাজধানীর মহাখালীতে সাততলা বস্তিতে আবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ০.৭৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট। ফায়ার সার্ভিস জানিয়েছে, বুধবার বেলা ২টা ৩৭ মিনিটে মহাখালী সাততলা বস্তিতে আগুন লাগার খবর পান তারা। তাদের ৫টি ইউনিট সেখানে গিয়ে কাজ শুরু করলে বেলা ৩টা ১৮ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। আগুন লাগার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে বস্তির একটি অংশে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায়। আগুন লাগার কারণ জানা যায়নি, তবে আগুনে সর্বস্ব হারিয়েছে অর্ধ শতাধিক পরিবার। চাঁপাইনবাবগঞ্জে নারী ও শিশু সহ ৬ ভারতীয় নাগরিককে আটক করেছে পুলিশ। বুধবার বিকাল ৩:৩০টার দিকে চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার আলীনগর ভূতপুকুর থেকে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, আটককৃতদের কুড়িগ্রাম সীমান্ত দিয়ে পুশিন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পুলিশের উপমহাপরিদর্শক মোহাম্মদ শাহজাহান জানান, ভারতীয় নাগরিকরা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার পাইকর থানার পাইকর গ্রামের মোহাম্মদ দানেশ, তার স্ত্রী সোনালী বেগম ও তাদের সন্তান মোহাম্মদ সাব্বির এবং একই এলাকার আজিজুল দেওয়ানের স্ত্রী সুইটি বেগম ও তাদের দুই ছেলে কুরবান দেওয়ান ও ইমাম দেওয়ান। এই ৬ জন সহ আরও কয়েকজন ভারতীয় নাগরিককে গত ২৬ জুন পুশিন করা হয়। নিম্নচাপের প্রভাবে পটুয়াখালী ও বরগুনা সহ উপকূলীয় জেলাগুলোতে গতরাত থেকে বৃষ্টি হচ্ছে। থেমে থেমে বৃষ্টি হচ্ছে দেশের অন্যান্য স্থানেও। মঙ্গলবার সকাল ৯টা থেকে বুধবার সকাল ৯টা পর্যন্ত পটুয়াখালীর কলাপাড়ায় ৬৫.২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। টানা বৃষ্টিতে বেশি দুর্ভোগে রয়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া শ্রমজীবীরা। এছাড়া দুশ্চিন্তায় পড়েছেন আমন চাষি সহ মৌসুমি সবজি চাষিরা। নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা করছে আবহাওয়া অফিস। এদিকে দেশের ৪ সমুদ্র বন্দরে জারি করা ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত তুলে নিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ২১ আগস্ট গ্রেনেড হামলার মামলায় আসামি পক্ষের দ্বিতীয় দিনের আপিল শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে পরবর্তী শুনানির জন্য বৃহস্পতিবার দিন ধার্য করেছে আদালত। বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৬ বিচারপতির আপিল বেঞ্চে এই মামলার শুনানি হয়। এর আগে মঙ্গলবার হাইকোর্টে খালাসপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের খালাস বাতিল চেয়ে শুনানি শেষ করে রাষ্ট্রপক্ষ।
গত ১ ডিসেম্বর ২১ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় সব আসামিকে খালাস দিয়ে রায় দেয় হাইকোর্ট। জানিয়ে দেব দেশের বাইরের খবর। সীমান্ত উত্তেজনা হ্রাস, দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি ও বিদ্যমান বিরোধ নিষ্পত্তি সহ ১০টি বিষয় একমত হয়েছে ভারত ও চীন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের দুদিনের ভারত সফরে এসব বিষয় ঐক্যে পৌঁছায় এশিয়ার দুই প্রতিবেশী দেশ, যার মধ্যে প্রধান বিষয় ছিল সীমান্ত এলাকায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে দুই দেশের অঙ্গীকারবদ্ধ হওয়া। সীমান্ত বাণিজ্য, দ্বিপাক্ষিক সহযোগিতা এবং দুই দেশের যোগাযোগ ব্যবস্থার উন্নতি ছিল মুখ্য আলোচ্য বিষয়। এদিকে চীনা পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকে চলতি মাসের শেষের দিকে চীন সফরে যাওয়ার ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদিনের ভারত সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক করেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। নতুন রূপে সাজতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল দল। জাতীয় দলের মূল অনুশীলন ক্যাম্পে দেখা গেছে বয়সভিত্তিক দলের ৭ ফুটবলার, যাদের কাউকেই চেনেন না অধিনায়ক জামাল ভুঁইয়া। ঘরোয়া ফুটবলের ক্লাব বসুন্ধরা কিংসের কাছে বাফুফের জিম্মি দশা দেখে প্রধান কোচও বিস্মিত।
না, ওরা তো জয়েন করবে না, ওরা পরে জয়েন করবে না। যারা আছে ওরা পারফর্ম করতে হবে না।
মুখে জড়তা স্পষ্ট, তিনি জানেন না দলে কে আছেন কিংবা কারা আছেন। ফিফা উইন্ডোতে নেপালের বিপক্ষে আগামী ৬ ও ৯ সেপ্টেম্বর কাঠমান্ডুতে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। তার জন্য দলে পুরো খেলোয়াড়দের একসাথে পাচ্ছেন না কোচ হ্যাভিয়ের কাবরেরা। অনুশীলন শুরু হয়েছে গেল শুক্রবার, কিন্তু গণমাধ্যমের কাছে দৃশ্যমান হয় বুধবার।
Not only looking at now, which we believe is going to be very good games to prepare the Nepal ones, but also already thinking of the big games
এভাবে অনুশীলন করানো যায় না, অপেক্ষা করার নামে থেমে থাকাও সম্ভব নয়। বয়সভিত্তিক দল থেকে যাদের পেয়েছি তাদের নিয়েই কাজ শুরু করতে হচ্ছে।
১২ জন নিয়ে অনুশীলন শুরু, যার মধ্যে অনূর্ধ্ব ২৩ ও ১৯ মিলিয়ে রয়েছে ৭ জন, বাকি ৫ জনই লোকাল। বসুন্ধরা কিংস ছাড়েনি ১০ জন ফুটবলার। ফিফা সেপ্টেম্বর উইন্ডোতে নেপালের বিপক্ষে ম্যাচে পাওয়া যাবে না হামজা, ফাহমিদুল, শামিদ সোমদের। ঢাকা জাতীয় স্টেডিয়ামে অনুশীলনে বেকায়দায় রয়েছে টিম বাংলাদেশ।
of the BFF, and they share their opinions, I share my opinions.
প্রায় এক সপ্তাহ হতে চলল, মূল খেলোয়াড়দের পাচ্ছি না। বসুন্ধরা কিংসের সাথে কথা বলেছে বাফুফে।
Normal that some of them agree with me, some of them disagree.
ফেডারেশনের দিকে তাকিয়ে আছি আমি, তবে নতুনদেরও challenge নিতে হবে।
So now for us is to prepare now well in this window, already thinking of how.
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
১২ September শুরু হচ্ছে ঘরোয়া ফুটবলের মৌসুম। তার প্রস্তুতি নিতেই বসুন্ধরা কিংস খেলোয়াড় ছাড়তে চাইছে না ইনজুরিকে প্রাধান্য দিয়ে। যেখানে দেশের সম্মানটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, সেখানে ক্লাবের জিম্মি দশা থেকে বেরিয়ে আসতে বাফুফে কতটা পেশাদার হতে পারে এখন সেটি দেখার বিষয়। Mohammad Hasib, Deepto sports, Dhaka.
Senior খেলোয়াড়দের সম্মান রক্ষার্থে এশিয়া কাপের ক্যাম্পে ডাকা হয়েছে বলে জানান বাংলাদেশ হকি দলের কোচ মশিউর রহমান বিপ্লব। ফেডারেশনের সাধারণ সম্পাদকের মতে, অল্প সময়ের মাঝে গঠিত চূড়ান্ত দল নিয়ে বিশ্বকাপে কোয়ালিফাই করতে চান তারা।
পাকিস্তান নাম প্রত্যাহার করায় এশিয়া কাপ হকিতে খেলবে বাংলাদেশ। ২৯ আগস্ট মালয়েশিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে ভারতের বিহারে শুরু হবে টুর্নামেন্ট। অনুশীলনের অংশ হিসাবে বুধবার বাংলাদেশ সেনাবাহিনীর সাথে প্রস্তুতি ম্যাচ খেলে জাতীয় দল।
চেষ্টা করা হয়েছে এই মুহূর্তে অ্যাভেলেবল বেস্ট পসিবল টিম তৈরি করা। আমরা যদি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইংয়ে যদি আমরা যেতে পারি, আমরা খুবই খুশি হব। ওটার জন্য আমাদেরকে 5th position নিতে হবে।
আইএইচএফ থেকে বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হয় সোমবার। পরদিন মঙ্গলবারই ঘোষিত ১৮ সদস্যের চূড়ান্ত দলের অধিনায়কত্ব পান রেজাউল করিম বাবু। বিহারের দল নিয়ে ভালো কিছু করার লক্ষ্যে চাপ নিচ্ছেন না তিনি।
যারা আর কি এক্সপিরিয়েন্স প্লেয়ার ছিল তারা যদি ফিজিক্যালি ফিট থাকতো তাহলে টিমের জন্য তারাই বেস্ট ছিল। যেহেতু তারা ফিজিক্যালি 10-12 দিনের মধ্যে একটা প্লেয়ার ফিট হতে পারে না, এটা আপনারাও জানেন।
যারা বাদ পড়ছে 120 দিন কিন্তু তারা টোটালি খেলার বাইরে, তাদের সম্মান রক্ষার্থে, because তারা সিনিয়র, তারা লাস্ট ক্যাম্পে ছিল, অতএব তাদের সম্মান দেওয়ার জন্য তাদের ডাকা।
দুই গ্রুপে ভাগ হয়ে মোট ৮ দল অংশ নেবে এশিয়া কাপে। পুল বিতে বাংলাদেশের প্রতিপক্ষ মালয়েশিয়া, সাউথ কোরিয়া ও চাইনিজ তাইপে। টুর্নামেন্টে অন্তত পঞ্চম স্থানে থাকলে ছেলেদের হকি বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা পাবে বাংলাদেশ। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
শেষ করব দীপ্ত সংবাদ, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। তিস্তা নদীর দুই পারে বইছে আনন্দের বন্যা। নির্মাণ শুরুর ১১ বছর পর চালু হলো স্বপ্নের সেতু। ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ। রাকসুর মনোনয়ন বিতরণ শুরু হচ্ছে রবিবার। বঞ্চনা পর্যালোচনা কমিটির দ্বিতীয় প্রতিবেদন পেলেন প্রধান উপদেষ্টা, ৭৮ জনকে পদোন্নতির সুপারিশ। ইসলামী ব্যাংকগুলোর ওপর আস্থা হারাচ্ছে গ্রাহক, দুর্বল নীতি ও অব্যবস্থাপনাকে দুষছেন ব্যাংকাররা। এই ছিল এখনকার মতো। আর এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।